সবশেষ পিবিআই তদন্ত রিপোর্টে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি সকালবেলা তারা জানিয়েছেন সালমান শাহর মৃত্যুটি আসলে ছিল আত্মহত্যা। আমি এখন আছি সালমান শাহর বউয়ের বাসা সামিরার বাসায় এবং আমি এখন কথা বলবো সামিরার বর্তমান স্বামী মুস্তাকের সাথে। তার আগেই বলে নিই যে সামিরার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি মানসিকভাবে অনেক বেশি পরিমাণে ভেঙে পড়েছেন, যে কারণে তার সাথে আমাদের এখনই কথা বলা হয়নি। তবে আমরা সামিরা সেই দিন আসলে কি ঘটেছিল তা জেনে নিব ওনার স্বামীর কাছ থেকে। ওনার স্বামী আমাদের সাথে যোগ দিচ্ছেন।
সামিরার জন্য এটা একটা অত্যন্ত সেন্সিটিভ ব্যাপার, কারণ সে একুশ বছর বয়সে সে যখন বিধবা হয় তখন সবাই খালি তাকে দোষারোপই করেছে। পিবিআই আসার পরে দুই হাজার ষোলো সাল থেকে এই ব্যাপারটা তারা দেখছে এবং আমাদের সবাইকে জবানবন্দি নিয়েছেন। আমার সামিরাকেও, আমার ওয়াইফ, তাকেও এখানে আদালতে গিয়ে জবানবন্দি দিতে হয়েছে। বহুবার তারা কোয়েশ্চেন করেছেন, তারা পুঙ্খানুপুঙ্খভাবে, এটা তাদের জুরিসডিকশনের ব্যাপার, এটা আমার দেখার বিষয় না।
আত্মহত্যা এই প্রসঙ্গটাই বা তখন থেকে কেন এসেছিল?
ওনারা যখন সিলেটে চলে গেলেন, সিলেটে গিয়ে যখন দেখলেন ওনারা যে একটা ইমোশনাল একটা সিচুয়েশান তৈরি হচ্ছে, ওনারা কিন্তু ঢাকায় তখন বলেনি। ওনাদের যদি আত্মহত্যা ঢাকায় শঙ্কা যদি থাকতো, উনি কেন ঢাকায় লাশটা রাখলেন না? উনি ঢাকায় লাশটা রাখতেন। উনি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ তো তখনও কামনা করেছিলেন। প্রধানমন্ত্রীর নির্দেশে আপনি সিআইডি রিপোর্টে দেখবেন যে প্রধানমন্ত্রীর নির্দেশে পুঙ্খানুপুঙ্খ রূপে হ্যাঁ প্রতিটা তদন্ত সংস্থাকে ভার দেওয়া হয় এবং তারা সেই রিপোর্টগুলো ওইভাবে তখনই সাবমিট করে।
আরেকটি বিষয় জানতে চাই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে যখন তদন্ত রিপোর্ট এসেছে সেখানে আসলে অনেকেই কমেন্ট করছেন এবং অনেকেই বলছেন আসলে বিষয়টা হচ্ছিল প্রভাব খাটিয়ে এইটাকে আসলে তদন্ত বা হচ্ছিল কর্মকর্তারা যারা আছেন পিবিআই প্রভাব খাটিয়ে আসলে হত্যাটাকে আত্মহত্যার দিকে নিয়ে যাওয়া হয়েছে।
কে প্রভাব খাটাবে, কিসের জন্য প্রভাব খাটাবে? ওনারা তো এরকম বহুবার সোশ্যাল মিডিয়াতে এরকম আমাদেরকে দোষারোপ করে বলেছেন যে আমরা বিদেশে পালিয়ে থাকি। আমি তো গত বিশ বছর বাইশ বছর যাবৎ আমাদের I am married with three kids, আলহামদুলিল্লাহ, আমরা তো এখানেই আছি, একদিনের জন্য তো আমরা বাইরে যাই। ওনারা না বিদেশে বাইরে থাকেন, ওনারা লন্ডন থেকে বসে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে ওনারা বিভিন্ন মানুষজনকে উত্তেজিত করে কথা বার্তা বিভিন্ন টুইস্ট করে বিভিন্ন কাহিনীকে চেঞ্জ করে দেন। এবং আপনি যদি দেখেন যে একটা রাজসাক্ষী রাজসাক্ষী বলে, হ্যাঁ ওই রিজভি, সেই রিজভিও আজকে কি এসে দিয়েছে। এতগুলো লোককে আপনার পক্ষে সম্ভব যে আপনি গিয়ে তাকে চেঞ্জ করে ফেলবেন প্রভাব খাটিয়ে? এত কি প্রভাবশালী আমরা হতে পারি? আমরা সাধারণ একটা সিম্পল মিডল ক্লাসের ফ্যামিলি, আমরা আমরা কীভাবে কিসের প্রভাব খাটাবো? আর দেশে কি আইন নাই? আমরা কি সবাই আইনের ঊর্ধ্বে? এবং তার থেকে বড় কথা হচ্ছে যে আপনার পিবিআই গত নুসরাত হত্যা সহ আপনার ওই যে রাজারবাগে আরেকটা হত্যা হচ্ছে, এরকম বহু ঘটনা আছে। আপনি পিবিআই প্রতিটা তদন্ত সুষ্ঠুভাবে করছে এবং পিবিআই সাকসেসফুল রেট আপনি দেখেন, তাদের সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট। আপনি পিবিআইকে কোশ্চেন করছেন, আজকেই তো নীলা চৌধুরী বিভিন্ন জায়গায় আপনার দেখলাম আমি যে অলরেডি সে রাইট আপস দিয়েছে যে সে এটা মানবে না মানবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কি করবে না করবে এটা নিয়ে আমাদের কিছু আসা যায় না।
যদি আমি একটু জানতে চাই যে আসলে রুবি সুলতানার যে বলছেন যে হত্যা হত্যা করা হয়েছে সেই বিষয়টা আসলে কি বলবেন?
রুবি সুলতানা প্রথমে যে বিষয়টা বলেছে, এটা তো অ্যাকচুয়ালি এটা তো এমন একটা ঘটনা উনি ঘটালেন, কেন ঘটালেন এটা তো আসলে আমি কিভাবে বলবো, আমি তো তাকে কোনোদিন দেখিনি, জানিও না। তবে শুনেছি তার বাইপোলার ডিজিজ আছে এবং সে ফেসবুকে নীলা চৌধুরীর সাথে তার যোগাযোগ এবং ফ্যানদের সাথে সে অনেক লেখা রাইটস রাইট আপস ছিল। সে ফ্যানদের সাথে অনেক দিন ধরে সে ঝগড়াঝাটি করতো এবং পরবর্তীতে সে কিসের বশবর্তী হয়ে সে কি, এখানে তো আমিও কোশ্চেন করতে পারি যে নীলা চৌধুরী তাকে এখানে ইনফ্লুয়েন্স করেছে, সেটা তো আমিও প্রশ্ন করতে পারি।
শাবনূরের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সালমান শাহর এবং হচ্ছিল তার আগের দিন ডাবিংয়ের সময়ও আসলে শাবনূর এবং সালমান শাহ ক্লোজ ছিলেন এবং সেটি দেখেছিলেন সামিরা। তো এই বিষয়টি নিয়ে আসলে জানতে চাই, এই বিষয়টি নিয়ে তো অবশ্যই শুনেছেন, যেহেতু আমি সামিরার সাথে এখনো কথা বলতে পারিনি, আপনার কাছ থেকে আসলে বিষয়টা আপনি কতটুকু জানেন এবং তাদের সাথে আসলে প্রেমের কোনো সম্পর্ক ছিল কিনা সেই বিষয়টা নিয়ে একটু জানতে চাই।
সামিরাই দেখেনি, ডাবিং সেটে আরও যারা ওখানে যারা ছিল, ডাইরেক্টরস ছিল, স্পট বয় ছিল, অ্যাসিস্ট্যান্টস ছিল, তারাও দেখেছে এবং অনেকেই এই ব্যাপারে হয়তো পিবিআইয়ের সাথে কথাবার্তাও বলেছে। সামিরাকে যখন আমি বিয়ে করি, ফ্যামিলিগতভাবে প্রপোজাল দিয়ে আমরা বিয়ে করেছি। I trusted হার, সে আমার তিনটা বাচ্চার মা এবং তাকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার এবং আমি তাকে তার সাথে আমার সংসার করতে হচ্ছে এবং ভবিষ্যতে যতদিন আমি বেঁচে আছি বা সে বেঁচে আছে আমরা সংসার করবো ইনশাল্লাহ। তো এখন আপনার তার কিছু সেন্সিটিভ বিষয় তার ফার্স্ট হাজব্যান্ডকে নিয়ে হতেই পারে। তো এখন সালমান চলে গেছে, আমরা তাকে কোনোদিনও ফিরে পাবো না। তার আত্মার মাগফিরাত কামনা করি, তার জন্য দোয়া চাই এবং ফ্যানদের কাছেও বলবো যে তাকে সে হৃদয় সবার জন্য অম্লান হয়ে থাকবে এবং ফ্যানদের জন্য বলবো যে তার জন্য বেশি করে দোয়া করতে।
দর্শক, কথা বলছিলাম সালমান শাহর বাল্যবন্ধু মুস্তাক ওয়াইজের সাথে। উনি যেমনটা বলছিলেন যে আসলে পিবিআইয়ের যে তদন্ত রিপোর্টটা এসেছে সেই তদন্ত রিপোর্টই আসলে পরিষ্কার হয়েছে যে এটি আসলে আত্মহত্যা ছিল, হত্যা নয়। এবং উনি সালমান শাহ ভক্ত এবং ছিল মানুষ যারা রয়েছেন সালমান শাহকে পছন্দ যারা করেন তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে আবেগের বশবর্তী না হয়ে তারা যেন বাস্তবধর্মী চিন্তা করেন।